নমস্কার বন্ধুরা, Priya's Kitchen এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে দুর্গাপুজো স্পেশাল সিরিজের 7 নাম্বার রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হলো পুজো স্পেশাল bhoger chatni. পুজোতে ভোগের যে চাটনিটা দেয় সেটা কিন্তু অসাধারণ লাগে খেতে, আর এই চাটনিটা কিন্তু আমি মাঝে মধ্যেই বাড়িতে বানিয়ে থাকি। আর কিভাবে বানাচ্ছি সেটাই চলুন ঝটপট দেখে নেওয়া যাক। পুজো স্পেশাল ভোগের চাটনিটা বানানোর জন্য আমি প্রথমেই কড়াই খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেল ভালো মতো গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, একটু শুকনো লঙ্কা আর 1/4 চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি 250 গ্রাম মতো টমেটো নিয়েছি, আর টমেটোটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এরকমভাবে ছোট টুকরোতে কেটে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে 1 থেকে 2 মিনিট সময় ধরে প্রথমে টমেটোটা ভালো মতো ভেজে নেব। 1 থেকে 2 মিনিট সময় ধরে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, একদম সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা কিন্তু অপশনাল, এটা শুধুমাত্র দেওয়া যাতে চাটনির কালারটা বেশ ভালো আসে। আপনারা চাইলে কিন্তু এই দুটো নাও দিতে পারেন। এরপর ঢাকা দিয়ে আমি রান্না করে নেব 10 মিনিটের জন্য একদম লো ফ্লেমে, যাতে টমেটো খুব ভালো মতো সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। টমেটো বেশ ভালোই সেদ্ধ হয়ে এসেছে। এরপর আমি গুড় আর চিনিটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুড় আর 3 টেবিল চামচ চিনি। আমি এখানে গুড় আর চিনি দুটো মিশিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র গুড় কিংবা শুধুমাত্র চিনি দিয়েও চাটনিটা করে নিতে পারেন। এখন ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে আবারও রান্না করে নেব 5 মিনিটের জন্য একদম লো ফ্লেমে, যাতে গুড় আর চিনি দুটোই খুব ভালো মতো গলে যায়। এবার কয়েকটা ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি খেজুর, তারপর কিশমিশ আর আমসত্ত্ব। এগুলোর আমি আর পরিমাণটা বললাম না, আপনারা নিজেদের ইচ্ছে মতো দিতে পারেন এগুলো। এগুলো নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর একবার আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব মোটামুটি 2 থেকে 3 মিনিটের জন্য লো ফ্লেমে, যাতে ড্রাই ফ্রুটসগুলো একটুখানি নরম হয়ে আসে।
এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলেই কিন্তু পুজো স্পেশাল bhoger chatni সার্ভ করার জন্য একদম রেডি হয়ে যাবে। আপনারা লেবুর রসের পরিবর্তে কিন্তু আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন, তবে অল্পই ব্যবহার করবেন। বাস এরকমভাবে কিন্তু আপনারাও যে কোনো স্পেশাল দিনে কিংবা পুজোর দিনে কিন্তু চাটনিটা বানিয়ে নিতে পারেন। খেতে হয় জাস্ট অসাধারণ। আর বানালে কিন্তু অবশ্যই একবার জানাবেন কেমন লেগেছে আপনাদের। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক আর বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে চলুন আবারও দেখা হবে আর অন্য একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।
I'm walking.